টিকটক থেকে অনেকে আমরা ভিডিও ডাউনলোড করি। তো এই ভিডিও ডাউনলোড করার সময় টিকটকের যে ওয়াটারমার্ক বা লোগো আছে সেটা কিন্তু ভিডিওতে থেকে যায়। তো কিভাবে এই ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করবেন সেই সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো এর জন্য প্রথমে আমরা টিকটকে চলে আসব। টিকটকে আসার পরে আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে যে এরো চিহ্ন আছে এই চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ভিডিওর লিঙ্কটি আপনি এখান থেকে কপি করে নেবেন। এই যে আমি কপি করে নিলাম। কপি করার পরে আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ বক্স পাবেন, এখানে আপনি লিখবেন স্ন্যাপটিক, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে দেখেন নিচের দিকে একটি লিঙ্ক শো করতেছে, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন একটি বক্স কিন্তু এখানে শো করতেছে। এই বক্সের মধ্যে যে আপনি ভিডিওর কপি করা ভিডিওর লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে যে ডাউনলোড অপশন আছে এই অপশনটাতে ক্লিক করবেন। তারপর এখানে ডাউনলোড ভিডিওস এই অপশনটাতে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো আমার ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা দেখেন আমার ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি ভিডিওটি আপনাদেরকে দেখাই। দেখেন বন্ধুরা, ভিডিওটা কিন্তু টিকটকের কোনো ধরনের ওয়াটারমার্ক নেই বা লোগো নেই। তো বন্ধুরা, এই প্রসেসে আপনি টিকটক ভিডিও কোনো ধরনের ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।